আমরা যারা ফিলিপাইনে বসবাস করি তারা কম আর বেশ কেউ না কেউ এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে ফিলিপাইনের মেয়েরা কেমন। আসলে মিডল ইস্টে বা বিভিন্ন দেশে যারা ফিলিপিনোদের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ হয়েছেন তারা এইসব বিষয়ে খুঁটিনাটি জানতে চান। প্রায়ই আপনারা এই বিষয়ে কথা বলেন, এখানে মেয়েদের সাথে সম্পর্ক করলে কি হবে, ভালো হবে কিনা খারাপ হবে, আমি ওইখানে গিয়ে বিয়ে করতে চাই, এই বিষয়ে আমার আরো ভিডিও আছে। তারপরে আজকে কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে জানাই রাখতে চাই। ফিলিপাইনের মেয়েদের কি কি বিষয় যখন আপনি জানবেন তখন তাদেরকে অ্যাভয়েড করে চলবেন। আমরা কিছু অনুমান করি এবং ধারণা করে আপনাদেরকে এই জিনিসটা ইনফরমেশন দেওয়া। এছাড়া আরো অনেকে আছে এই হয়তোবা আমার চেয়ে বেটার বলতে পারবে, তো ওইখানেও ভালোভাবে জানিয়ে নিতে পারে। এর আগে আমি একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে নিই, এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে আমি যেহেতু ফিলিপাইনে থাকি, আমি এখানের অবস্থানটাও জানি। বাংলাদেশে যেহেতু আমার লোক আছে, বাংলাদেশে ফিলিপাইনের যেই এম্বাসি আছে, ট্যুরিস্ট ভিসাটা আপাতত সার্ভারের কারণে বন্ধ আছে। শুধু তারাই অ্যাপ্লিকেশন করতে পারে যাদের ইম্পর্টেন্ট এখানে মিটিং আছে, বা আমরা এখান থেকে কেউ যদি তাদেরকে ইনভাইট করি এবং ইনভিটেশন লেটার দেই, সেই ক্ষেত্রে তারা এখানে ভিসা পাচ্ছে এবং আসতে পারতেছে। আপাতত ট্যুরিস্ট ভিসাটা এখন বন্ধ আছে, হয়তো ঈদের পরে বা কয়েকদিন পরে খুলতে পারবে। আজকে জুনের 8 তারিখ, আমি এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম, পরবর্তী আপডেটটা জানাই রাখবো। এখানে সার্ভার আপডেট হয় এবং আমাদেরকে ইনফর্ম করে হ্যাঁ এখন ট্যুরিস্ট ভিসা অ্যাকসেপ্ট হচ্ছে, আপনারা করতে পারেন। এটা ছিল একটা ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে একটা আপডেট। এখন চলেন আপনারা যেটা জানতে চাচ্ছিলেন যে ফিলিপাইনের মেয়েদের সম্পর্কে, এই মেয়েদেরকে ট্রাস্ট করে ফিলিপাইনে আসা যাবে না এবং তাদের সাথে সম্পর্ক আগান যাবে না, তাদের সাথে সম্পর্ক করে ফিউচার প্ল্যানে যাওয়া যাবে না। তো আমি এইখানের পারিপার্শ্বিক, এখানে যেহেতু থাকি, এইখানের এই অবস্থান সম্পর্কে আরো মানুষের সাথে কথাবার্তা বলে এবং যারা আসছে এইরকম সিচুয়েশন ফেস করছে তাদের সাথে আলাপ করে একটা বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদেরকে দিচ্ছি। আশা করি আপনাদের এটা কিছু না কিছু হইলেও কাজ করবে যারা এখানে আইসা মেয়েদের সাথে রিলেশন করে লাইফ সেটেল করতে চাচ্ছে। যখন দেখবেন এই প্রবলেমগুলো আসছে, আমি যেগুলো নিচে আলোচনা করব, তখন আপনি ফিলিপাইনের এই মেয়েদেরকে অ্যাভয়েড করে চলবেন, তাদের থেকে ডিস্টেন্স বজায় রাখবেন, নয়তোবা আপনাকে এখানে নিয়ে আসবে, কোনো না কোনো সমস্যায় ফেলবে। চলেন একটু আলোচনা করি এইসব বিষয় যেগুলো দেখলে ফিলিপাইনের মেয়েদেরকে আপনি অ্যাভয়েড করবেন, সেটা ফোনে হোক বা ফিলিপাইনে আসার পরে হোক বা বিভিন্ন দেশে আপনারা মিশছেন সেইখানে হোক। হয়তোবা আপনারাও অনেক কিছু জানেন, সেইগুলো আমাদের কমেন্টসে শেয়ার করতে পারেন। আমি যতটুকু জানি আমি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। প্রথম যে তথ্যটা সেটা হচ্ছে আপনারা সবাই এটা এই সম্বন্ধে কম আর বেশ অবগত আছেন, সেটা হচ্ছে এই লোকটা বা যেই মেয়েটা আপনার সাথে সম্পর্ক করবে বা কথাবার্তা বলবে, 1-2 দিন যাওয়ার পরে বা 1-2 ঘন্টা পরেই দেখা যাবে যে আপনার কাছে টাকা চাইতে শুরু করে বিভিন্ন কসে, সেই মেয়ের সাথে কখনোই সম্পর্ক যাবেন না। এই মেয়েটা শুধু টাকার জন্য আপনার সাথে সম্পর্ক করতেছে এবং কথা বলতেছে, আপনার নিয়ে কোনো প্ল্যান নাই, কিছু নাই, শুধু টাকাটা পাইলে সে আপনার সাথে ডিসকানেক্ট করে দেবে। ওই রকম মেয়ের সাথে আপনারা সম্পর্ক করবেন না, এটা কম আর বেশ সবাই জানে। সেকেন্ড হচ্ছে এটার সাথে রিলেটেড একটা, যে মেয়েটা যখন কথা বলতে থাকবে, হয়তোবা কিছুদিন পরে, এক দুই দিন পরে তার সম্পর্কে, তার ফ্যামিলি সম্পর্কে বিভিন্ন রকমের সমস্যা উপস্থাপন করতে থাকবে একের পর এক। ধরেন সে আজকে খাইতে পারে না, এখন সে হাংরি আছে, ঘরে এই সমস্যাটা আছে, বাইরে যাইতে পারতেছে না, শরীরে ব্যথা হচ্ছে কিন্তু ডাক্তারের কাছে যাইতে পারতেছে না, তার সমস্যা ডে বাই ডে সে প্রেজেন্ট করতে থাকবে এবং আপনার কাছে ডাইরেক্ট কোনো টাকা চাইবে না। কিন্তু আপনি যখন আস্তে আস্তে এই জিনিসগুলো বুঝবেন এবং তাকে হেল্প করতে চাইবেন, তখন সে আপনার কাছ থেকে টাকা পয়সা চাইতে শুরু করবে। তো এইরকম মেয়েদেরকেও যখন আপনি বুঝতে থাকবেন কথার পরে, তখন তার সাথে কথাবার্তা বা সম্পর্ক কখনোই আগাইবেন না। থার্ড আরেকটা বিষয় বলি, এখানে মেয়েরা সাধারণত খুব কম সময়ে 12-14 বছর থেকেই সম্পর্কে জড়ায় যায়। কোনো মেয়ে যদি বলে যে তার কোনো সম্পর্ক ছিল না, কোনো বয়ফ্রেন্ড নাই, সেটা এই দেশে মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কেউ হইতে পারে, যদি এইরকম বলে কোনো সম্পর্ক ছিল না বা এখনো নাই, তাইলে ওই মেয়েটাকে অ্যাভয়েড করবেন, কারণ সে মিথ্যা কথা বলতেছে। 12-14 বছরেই তাদের একটা রিলেশন হয়ে যায় এবং সম্পর্কটা কন্টিনিউ করে অনেকদিন। ফার্স্টই আপনাদের সাথে যেটা করে, সে একদম দুধে দোয়া তুলসী পাতা থাকে ফিলিপাইনে। আসলে এইখানে এইরকম কিছুই নাই। তো এইরকম মেয়েদেরকে অ্যাভয়েড করে চলবেন। আরেকটা বিষয়, এই দেশে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সম্পর্কের খুব বেশি ছড়াছড়ি হয়। তো আপনি একটা জিনিস মাথায় রেখেন, যেই মেয়েটা সোশ্যাল মিডিয়ায় আপনাদের সম্পর্ক খুব দ্রুত প্রকাশ করে এবং বিভিন্ন জায়গায় অ্যালাউন্স দেয় আপনাদের ছবি এই সেই আবিজাবি শেয়ার করতে থাকে, তাইলে মনে করবেন তার নাকি নিয়ে কোনো কিছু প্ল্যান করতেছে যেটা খুব যে ভালো হবে তা না। তো এইরকম মেয়েদেরকেও একটু অ্যাভয়েড করে চলবেন যে আপনার যে কোনো একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় সে এটা শেয়ার করতে থাকে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসবগুলোতে সে শেয়ার করে খুব বেশি বেশি, আপনাদের পার্সোনাল কিছু বিষয় শেয়ার করে ফেলে, তাদের থেকে অ্যাভয়েড করে চলবেন। খুব বেশি আবেগ থাকে, আবেগ এই সম্পর্কটা বেশি দিন টিকে না এবং খুব বেশি তিক্ততার সৃষ্টি হয় এটা নিয়ে। তো আশা করি এটাও বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে এই দেশে যদি মেয়েটা বলে আমি কিছুই করি না, অথচ দেখতেছেন সে ভালো চলতেছে, সে চাকরি বাকরিও করে না কিছু না, কিন্তু সে ভালো আছে, ভালো চলতেছে, সবকিছু, তার কোনো সমস্যাই নাই, তাইলেও তার প্রবলেম আছে, কারণ সে এমন সব কিছু একটা কাজ করে যেটা করলে সে এইভাবে চলতে পারে। তো এইরকম মেয়েদেরকেও আপনারা অ্যাভয়েড করবেন, কারণ সে কিছুই করে না, সে ভালোভাবে চলতেছে, তার কোনো সমস্যাই নেই, তার বাবা মা এত ভালো অবস্থানে নাই, তাইলে সে কিভাবে এত ভালো চলে? তাইলে এইরকম মেয়েকেও আপনি অ্যাভয়েড করে চলবেন। এবং এইখানে যদি এই মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করেন, সে আপনার থেকে বড় রকমের কোনো একটা প্ল্যান করব, যেটা দিয়ে পরবর্তীতে আরেকজনকে বলবে যে আমার কিছুই করা লাগে না, আমি এমনি ভালো আছি, কোনো সমস্যা নাই। তো এইরকম আরো টুকটাক বিষয় আছে, আপনারা বিভিন্ন দেশে কাজ করেন বা বাংলাদেশে আছেন, বা আপনাদের নিজস্ব যে চিন্তা চেতনা আছে যে কোনটা ভালো মন্দ, এগুলো একটু চিন্তা করে ফিলিপাইনের সাথে সম্পর্ক করবেন। এখন যেহেতু আমি একটা চ্যানেল চালাচ্ছি, চ্যানেলের থ্রুতে আমি অনেকের সাথে ইনভলভ, বিভিন্ন দেশের বা বাংলাদেশেরও, যারা বিভিন্ন স্ক্যামের শিকার হয়েছেন। স্ক্যাম বলতে আমি বুঝাচ্ছি যারা বিভিন্ন ফ্রডের শিকার হয়েছেন এবং বিভিন্ন রকমের ঝামেলার শিকার হয়েছেন। ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা যখন শুরু হবে আপনাদেরকে আপডেট দিব। আরও কিছু জানার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আশা করি উত্তর দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।